ভাই, মূলত লতি কচু চাষ করতে গেলে রোদ আর বৃষ্টি দেখলে হবে না। এরকম ঘাস হইলে আপনার করণীয় কি, সেই বিষয়টাই আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, লতিরাজ কচুর একটা ঘাসযুক্ত জমি, এই জমিটা আপনি কিভাবে পরিষ্কার করবেন বা মূলত এরকম ঘাস হইলে আপনার করণীয় কি, সেই বিষয়টাই আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
ভাই, কি করতেছেন রোদ্রের ভিতর?
ভাই, মূলত লতি কচু চাষ করতে গেলে রোদ আর বৃষ্টি দেখলে হবে না। এই যে ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলা পরিষ্কারের একটা ব্যবস্থা করতেছি, কারণ অনেকেই এই জিনিসগুলা ভুল করে। লতি কচু চাষ করতে গেলে ঘাসটা কখনো আপনার কীটনাশক দিয়ে কিন্তু পরিষ্কার করা যায় না। ঘাস পরিষ্কার করে মাটিগুলো এভাবে করে দিতে হবে। এটা দেখা যাচ্ছে আপনার 2 দিন 3 দিনের ভিতরে শুকনা সাদা হয়ে যাবে, এই যে এরকম হয়ে যাবে। তার পরবর্তীতে পানি দিলে এই দলা মাটিগুলো একেবারে গলে কাদা হয়ে যাবে, তখন আপনার লতি গাছের ফলনটা আবার সাবেক পর্যায়ে চলে আসে। এটা আমার নতুন রোপণ করা তো 2 মাসের কম বয়স, আশা করা যায় সামনের সপ্তাহ থেকে আমি ভরপুর পরিমাণে লতি পাবো, ওই কারণে একটু কষ্ট করতেছি। কারণ লতি কচু চাষ করতে গেলে ঘাসের সমস্যাটা প্রত্যেকেরই হতে পারে বা সাধারণত এটা হয়ে থাকে। আর এই ঘাসগুলা পরিষ্কারের জন্য অবশ্যই আপনাকে শ্রম দিয়ে কষ্ট করে তারপরে কিন্তু পরিষ্কার করতে হবে। কোনো প্রকার ওষুধ, কীটনাশক এইগুলা ব্যবহারে কিন্তু আপনি এটা পরিষ্কার করতে পারবেন না। দেখেন, কারণ বাজারে যে ধরনের ওষুধ বা কীটনাশকগুলো পাওয়া যায় ওগুলা ঘাস মারার জন্য না, মূলত আগাছা পরিষ্কারের জন্য। আর যেহেতু লতিরাজ কচুটাও বা যে কোনো ধরনের কচু সেটাও কিন্তু এক ধরনের আগাছা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই গাছগুলার পাতাতে বিভিন্ন প্রকার ভাইরাস আক্রান্ত হয়েছে, তারপরে অতিরিক্ত ঘাসের জন্ম নিছে। আর এগুলা কিভাবে আপনি পরিচর্যা করতে পারবেন, কোন কোন ধরনের সার, ওষুধ, কীটনাশকটা ব্যবহার করবেন, যাবতীয় সকল কিছুই আপনি সমাধানটা করতে পারেন। তার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি যাবতীয় সকল প্রকার চাষের সমস্যা সমাধান যাবতীয় সকল কিছুই সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক দেখেন, আসলে যে কোনো ধরনের চাষটাই আপনাকে মনোযোগ সহকারে করতে হবে, আর জমিটার যত্ন নিতে হবে, গাছের ভাষাগুলো আপনাকে বুঝতে হবে। আপনার গাছটাতে কখন কোন ধরনের ট্রিটমেন্টটা প্রয়োজন, কখন কোন ধরনের কীটনাশকটা প্রয়োজন, কখন কোন ধরনের খাবারটা প্রয়োজন। আপনি যদি যাবতীয় এ সকল বিষয়গুলো জেনে বুঝে একেবারে পুরাতন জমির চারাটা যদি সংগ্রহ করে চাষ করতে পারেন, তাহলে এখান থেকে কিন্তু প্রতিনিয়ত আর স্বাভাবিকভাবেই লতিরাজ কচু থেকে প্রত্যেক সপ্তাহে ফলন কাটা যায়। সেক্ষেত্রে অবশ্যই ভালো কিছুর আশা করা যায়। অবশ্যই যাবতীয় সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
দেখেন, প্রতিনিয়ত আমরা এরকম পুরাতন জমির লতিরাজ কচুর চারাগুলা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরেই মূলত আমরা চারাগুলা ডেলিভারি করি। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল প্রকার চাষ পদ্ধতি জেনে তারপরেই লতি কচু চাষ করবেন। আল্লাহ হাফেজ।